হাতের তালি, মুখের তালি, আরো জোরে, চতুর্থ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আরো জোরে, রব উঠেছে, স্বর উঠেছে, সারা দেশে, সংস্কারে, সংসদে, সংস্কারে, সংসদে, আরো জোরে, জোর হলো না, আরো জোরে।
কুষ্টিয়াবাসী এবং সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন আমরা সকালে আবরার ফাহাদের মাজার জিয়ারত করেছিলাম। আপনাদের কি আবরার ফাহাদের কথা স্মরণ আছে? আবরার ফাহাদের রক্ত আমাদের শরীরে আছে। বাংলাদেশে যতদিন আবরার ফাহাদের সৈনিকেরা জীবিত থাকবে ততদিন আমাদের দিকে কেউ চোখ রাঙাতে পারবে? আমাদের বাংলাদেশ রক্ষার দায়িত্ব আপনাদের এই কুষ্টিয়ার সন্তান আবরার ফাহাদকে খুনি হাসিনার তার পেটুয়া বাহিনী ছাত্রলীগ রাতের আধারে বুয়েটের তিতুমির হলে সারা রাত নির্যাতন করে তাকে মেরে ফেলেছিল। আমরা সেই রক্ত ধারণ করি, সেই রক্তের ধারাবাহিকতায় ধারণ করে যারা আমাদের আবরার ফাহাদকে খুন করেছিল, শহীদ করেছিল, আমরা তাদেরকে ওই পারে পাঠিয়ে দিয়েছি। এখন আমাদের যুদ্ধ শেষ হয় নাই, আমরা তাদেরকে বিচার করতে হবে, বাংলাদেশে সংস্কার করতে হবে। এই দাবি নিয়ে আমরা জুলাই পদযাত্রা শুরু করেছি। আমাদের একটি নতুন সংবিধান বানাতে হবে। এই বিষয় নিয়ে কথা বলার জন্য, কুষ্টিয়াবাসীর উন্নয়নের জন্য, কুষ্টিয়াবাসীর স্বাস্থ্য চিকিৎসা থেকে শুরু করে কুষ্টিয়াকে কিভাবে একটি আমরা আদর্শ নগরীতে তৈরি করতে পারি সেই বিষয়ে কথা বলবে জাতীয় নাগরিকপার্টি এনসিপির সংগঠক নয়ন আহমেদ।
প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা জানেন এই জুলাই আন্দোলনে কুষ্টিয়া একটা দুর্গ ছিল, ছিল না? আমরা কি হানিফকে তাড়াতে পেরেছি? আমরা কামারুল সন্ত্রাসীকে তাড়াইতে পেরেছি? আমরা আতাউরকে তাড়াতে কি পেরেছি? হ্যাঁ, ভবিষ্যতে যদি কোনো নব্য ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করে, আমরা কি তাদেরকে রুখতে পারবো? ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশের জন্য আর কোন ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হতে পারে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, থাকবো না ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা আবরার ফাহাদকে স্মরণ করি, আমরা মরণকে ভয় পাই না, আমরা চাঁদাবাজদেরকে ভয় পাই না, আমরা সিন্ডিকেটকে ভয় পাই না। যদি ফেসিবাদী ব্যবস্থার পক্ষে, মুজিববাদের পাহারাদারের পক্ষে কোনো দল কাজ করে, কোনো পক্ষ কাজ করে, বাংলাদেশের তরুণ যে জনসাধারণ রয়েছে তাদের সাথে ঐক্যবদ্ধ ফাইট হবে। আমরা কোনো চাঁদাবাজদেরকে ছাড় দেব না, আমরা সিন্ডিকেটকে ছাড় দিব না, আমরা সন্ত্রাসকে ছাড় দেব না। আপনারা জানেন কুষ্টিয়ায় একটি হাসপাতাল রয়েছে, এই হাসপাতালে এখনো তার যে প্রক্রিয়াধীন কাজগুলো এখনো শুরু হয় নাই। কুষ্টিয়াবাসীতে শিক্ষা ব্যবস্থা এখনো ভালো হয় নাই। আমরা কুষ্টিয়াবাসী লড়াই করতে হবে, আমাদের অধিকার আমাদের ছিনিয়ে নিতে হবে।